দিদির বাড়িতে এসেছি, এইখানেও ধোঁয়া, এত ধোঁয়া। দিদি রান্না করছে যদিও এখনও, ওই জন্যে ওই রান্না করছে বলে মনে হয় রান্নার ধোঁয়াটা আসছে, সেই জন্য এইখানেও ধোঁয়া ধোঁয়া লাগছে। চতুর জায়গায় শুধু ধোঁয়া, আমার ঘরটাতেও ধোঁয়া লাগছে, এইখানেও ধোঁয়া লাগছে, কেন কি জানি। এই যে আমার দিদি এখনও রান্না শেষ হয়নি, ছেলে গিয়েও দাঁড়িয়ে পড়েছে এই ঘরে। রান্না শেষ হবে, তারপরে আমি খেয়ে তারপরে বেরোতে পারবো, তারপরে বেরোতে পারবো। বেরিয়ে কত কাজ আছে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমাকে গিয়ে জল তুলতে হবে এই চিন্তা করে করে। যতক্ষণ না হচ্ছে বাড়ি যেতে পারছি আমার দুশ্চিন্তা কমছে না। কি করতে পারি দেখি। নে তাড়াতাড়ি হলে মাছের ঝাল বসাচ্ছিস? তা তুই তুইও তো খাবি। হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে দিয়ে দে, আমাকে আর ওকে দিয়ে দে, কারণ আমার নাহলে দেরি হয়ে যাবে। দিদি তুই তো জানিস আমি গিয়ে জল তুলতে পারবো না, জল না তুলতে পারলে আমাকে আবার সেই ভোরবেলা ঘুম থেকে আমি উঠতে পারি না। রোজ জল আসে তাও তো নয়, ভোরবেলা তো রোজ জলও আসে না।
এই মাছগুলো তো আগে ভেজে নিতে পারতি।
আরে নেবো তো, সেই জন্যই তো তেলটা হবে তারপরে তো।
এই তো মাছ, মাছের ঝাল করছিস তো?
হ্যাঁ,
আচ্ছা ঝালটা করে নে মাছের। চতুর জায়গা কেন ধোঁয়া ধোঁয়া লাগছে বুঝতে পারছি না। দিদি রান্না করছে বলে নাকি কি জানি, দিদি মাছ ভাজছে সেই জন্য মনে হয়। কিন্তু চতুর্দিক খোলা আছে, এই সব খোলা চতুর্দিক। এই যে দিদির বড় বড় জানলা, এই যে জানলা দিদির বড় বড়, সব খোলা। ওদিকের বড় গেট, এই যে গেট খোলা, সবই খোলা, তাও হচ্ছে এ হচ্ছে না,
এক্সজস্ট চলছে তো।
এক্সজস্ট চলছে তাও ধোঁয়া ধোঁয়া। যার জন্য এই দিদির বাড়িতে এসেছি, একটা কাজ ছিল সেই জন্য। এবার কাজ সেরে এবার আমি বাড়ি যাব। দিদি বলে খেয়ে তারপরে যাবি, কিছুতেই যেতে দিচ্ছে না, ইলেকট্রিকের বিল জমা দেবো। আমি তাড়াহুড়ো করছি। দিদি বলে খেয়ে দে গিয়ে তারপরে ইলেকট্রিকের বিল জমা দিয়ে বাড়ি যাবি। আর কি আর করবো, উপায় নেই, সেই জন্যে আমাকে করতেই হবে। ওই দেখি আমি তাই ওকে তাড়া দিচ্ছি, সাড়ে তিনটের ভেতরে গিয়ে আমাকে ইলেকট্রিকের বিল জমা দিতে হবে। ওই জন্য বলছি একটু তাড়াতাড়ি, আবার বিকালবেলা গিয়ে জল তুলবে। আমাদের যে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। সকালবেলার দিকে কোনো দিন জল আসছে, কোনো দিন আসছে না। সাড়ে এগারোটায় যে জলটা আসে সেই জলটাও আসছে না, মাঝে মাঝে আসছে, কোনো দিন আসছে কোনো দিন আসছে না। সেই বিকাল চারটের জলটা ভালোভাবে দেয়, ওইটাই ধরতে পারি। সব ভর্তি করে রেখে দিই, পরের দিন চান করি এ করি সব ওই জলেতে।
চান করার জন্য তো, কারণ ট্যাঙ্ক আমাদের পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে ট্যাঙ্কের জলে গা দিতে পারছি, গায়ে জল ঢালতে পারছি না ট্যাঙ্কের জল, ওই জন্য আমাকে জল তুলে রাখতে হচ্ছে। ওই টাইমে জল আসে বিকালবেলা, সব বালতি টালতি ভর্তি করে রেখে দিই, পরের দিনে ওই জল নিয়ে চান করি। সকালবেলা যদি জল বালতি ভর্তি থাকে তো সেই জলে করি, আর না যদি দেখি যে না জল আসেনি তখন আমি ওই তোলা জলেতে তখন চান করতে হয়, এমন অবস্থা। ওই জন্য দিদিকে বলছি আমাকে বাড়িতে গিয়ে চারটের সময় আগে জল তুলতে হবে, তুই তাড়াতাড়ি, সাড়ে তিনটায় জল এসে যায়, ওই জন্য বলছি তুই তাড়াতাড়ি দে, আমি খেয়ে পালাই, জমা দিয়ে ইলেকট্রিকের বিল বাড়ি যাব। নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। বলাই হয়নি আপনাদের কথাটা, আমার দিদির কথা। আমি সকাল থেকে উঠে রান্না করছি, আর তুই না খেয়ে চলে যাবি? তোকে খেয়ে তারপরে যেতে হবে, না খেয়ে তোকে আমি যেতে দেবো না। এবার কি বলবো, সেই জন্য আমাকে অপেক্ষা করতেই হবে। দিদির খাওয়া হয়ে গেলে, দিদির রান্না হয়ে গেলে খেয়ে তারপরে যাবো। আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।